আজকের সবথেকে বড় খবর হচ্ছে রেলের নতুন নিয়ম, আর সিট নিয়ে ঝামেলা হবে না। রেলের নতুন আপডেট চলে এসেছে রেলের ট্রেনের টিকিট নিয়ে, আপনারা দেখুন এবং শুনুন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দূরপাল্লার ট্রেনে করে ঘুরতে যেতে চান অথচ পছন্দের সিট পাবেন কি না তাই নিয়ে সংশয়ে ভুগছেন? এতদিন এটাই ছিল এদেশের ট্রেন যাত্রার পরিচিত ছবি। তবে সেই পরিচিত ছবিটাই এবার বদলে যেতে চলেছে। যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে এবং তাদের চাহিদাকে গুরুত্ব দিয়ে দূরপাল্লা ট্রেনের টিকিট বুকিংয়ের ক্ষেত্রে নতুন নিয়ম চালু করতে চলেছে IRCTC. ভারতীয় রেলের দূরপাল্লার ট্রেনের টিকিট বুকিং বা রিজার্ভেশনের চলতি নিয়ম হলো, নির্দিষ্ট শ্রেণীতে আপনার যতগুলো টিকিট লাগবে টাকা দিয়ে কেটে ফেলতে হয়। এবার নির্দিষ্ট দিনে ট্রেনে ওঠার আগে চার্ট টাঙিয়ে আপনাকে জানিয়ে দেওয়া হয় কোন বগিতে কত নম্বর আসন পেয়েছেন। অর্থাৎ প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী না তৃতীয় শ্রেণী বা স্লিপার কোচ কিসের টিকিট কাটবেন সেটা আপনি আগে থেকে ঠিক করে ফেলতে পারবেন। কিন্তু লোয়ার বার্থ নাকি আপনার বার্থ, আপার বার্থ নাকি সাইড আপার ইত্যাদি কোন সিট আপনার জন্য বুক করা হলো তা পছন্দ করার সুযোগ নিজের কাছে থাকে না যাত্রীদের। ওটা পুরোপুরি ভারতীয় রেল স্বয়ংক্রিয় পদ্ধতিতে করে। ফলে হামেশাই দূরপাল্লা ট্রেনে যাত্রার সময় আসন নিয়ে যাত্রীদের মধ্যে ঝামেলা বেঁধে যায়। একে অপরকে আসন পরিবর্তনের অনুরোধ, চোখ রাঙানি ইত্যাদি ঘটনা হামেশাই ঘটে। কিন্তু এই বিষয়টাই এবার বদলে যেতে চলেছে। IRCTC এবং যে নিয়ম নিয়ে আসতে চলেছে তাতে টিকিট কাটার সময় যাত্রীরা নিজেই পছন্দের আসন বেছে নিতে পারবেন। অর্থাৎ কোনো তরুণ যদি একেবারে নিচের আসনে বসে বা শুয়ে যাত্রা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তবে টিকিট কাটার সময় তিনি সেই সুযোগ পেয়ে যাবেন। বয়স কম হওয়ায় তাকে সবচেয়ে উপরের আসনেই উঠতে হবে এর কোনো বাধ্যকতা আর থাকছে না। এর জন্য টিকিট কাটার সময় IRCTC যাত্রীদের সামনে রেলের কামরার আসন বিন্যাসের একটি ডিজিটাল ছবি তুলে ধরবে, যা দেখে সিনেমা হল বা এরোপ্লেনের মতো করে আগেভাগে নিজের পছন্দের সহ আসন বুক করে ফেলতে পারবেন যাত্রীরা। IRCTC সূত্রে জানা গিয়েছে, টিকিট কাটার সময় নিজের পছন্দের আসন নির্বাচন করে নেওয়ার এ সুযোগ যাত্রীরা IRCTC এর অ্যাপ এবং ওয়েবসাইট দুটোতেই পাবেন। এর জন্য যাত্রীদের আপাতত কোনো অতিরিক্ত টাকা দিতে হবে না বলেও জানা গিয়েছে। খুব শীঘ্রই IRCTC এই ব্যবস্থা চালু করতে চলেছে। তাদের এই উদ্যোগে যাত্রীরা ভারতীয় রেলের ভ্রমণের ক্ষেত্রে আরও বেশি স্বাচ্ছন্দ্য অনুভব করবে বলে জানা গিয়েছে IRCTC।
ধন্যবাদ আপনার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। ভিডিওকে শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।